জিওল মাছগুলো ঢেলে নিচ্ছে। কাঁটাগুলো কি বেশ একবারে হুল হয়ে আছে। এই দেখুন, আমি এইভাবে করে মাছগুলো কেটে নেব।
আজকে ছেলে বাজারে গিয়েছিল, বাজার থেকে আজকে জিওল মাছ নিয়ে এসেছে। এই দেখুন জিওল মাছ, জ্যান্ত জিওল।
জিওল মাছগুলো ঢেলে নিচ্ছে। জিওল মাছ তো বাঁচা যাবে না, কেন দুদিকে কাঁটা আছে, কাঁটা যদি মেরে দেয় বন্ধুরা বাবার নাম ভুলে যাব পরিষ্কার। তা আমি কি করব, প্রথমে লবণ দিয়ে জিওল মাছ কটাকে মেরে দেব। এখানে নিয়েছি লবণ, লবণ দিয়ে দেবো উপর দিয়ে। দেখুন কিভাবে চর্ব চর্ব করছে, দেখুন মাছ একবার মনে হচ্ছে মুড়ির মতন চর্ব চর্ব করছে। জিওল মাছগুলো আমি লবণ দিয়ে মেরে ফেলেছি, মাছগুলো সব মরে গেছে, এবার কেটে নেব। এই মাছ বাঁচা খুব শক্ত বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কাঁটাগুলো কি বেশ একবারে হুল হয়ে আছে। এই দেখুন, আমি এইভাবে করে মাছগুলো কেটে নেব।
আজকে তো জিওল মাছের পাতলা ঝোল বানাবো। তা জিওল মাছ তো খুবই উপকারী মাছ একটা, শরীরের প্রতি খুবই উপকার দেয়। তা আমি কি কি উপকরণ নিয়েছি জিওল মাছের ঝোল বানাতে আমি আপনাদের দেখিয়ে দেবো। জিওল মাছের ঝোল বানাতে এখানে নিয়েছি কাঁচা কলা, অল্প মশলা দেবো তাই অল্প মশলা নিয়েছি। নিয়েছি জিরে, একটা পেঁয়াজ, লবণ, এখানে নিয়েছি একটা টমেটো, আদা, এখানে আছে কালো জিরে আর গরম মশলা, এখানে আছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর হলুদ। এই মাছটা রান্না করতে বেশি কিছু উপকরণ লাগে না, আর এই গরমের মধ্যে বেশি কিন্তু ঝাল মশলা ভালো লাগছে না খেতে, তাই আমি খুব পাতলা করে আজকে কাঁচা কলা দিয়ে জিওল মাছের ঝোল বানিয়ে দেখাবো। এরকম করে দু ফালি করে কেটে নেব। আমি কাঁচা কলা এইভাবে করে কেটে নিচ্ছি। কাঁচা কলার একটা কষ আছে, কষটা বেরোনোর জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, একটু গুলিয়ে দেবো, তাহলে কলার কষটা কিন্তু বেরিয়ে যাবে। এখানে নিয়েছি সাদা জিরে, এখানে নিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, 3 টুকরো আদা, একটা ছোট সাইজে টমেটো, এই কটা বেটে নেব। আমি এই মাছে কিন্তু রসুন দেব না, তাই রসুনটা আমি দেখালামও না।
মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। জিওল মাছ কটা ভেজে নেব। একটু ভয় লাগছে ফাটবে বলে, একটু ঢেকে দিচ্ছি। এই মাছ কিন্তু খেতে খুব ভালো লাগে, আর এই মাছ দারুণ স্বাদের মাছ। মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এই মাছ ভাজার তেলের ওপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। কলা খুব ভালো করে হলুদ জল দিয়ে ধুয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কষ খুব ভালো করে কিন্তু বেরিয়ে গেছে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজার ওপরে দিয়ে দিচ্ছি কলা। এবার কলা দিয়ে পেঁয়াজ দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। কাঁচা কলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আছে বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি। মশলা খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু জল। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই দেখুন, কলা দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তেল কিন্তু খুব ভালোভাবে ছেড়ে গেছে। আর কালারটা দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা কালার এসছে। এই বাটির এক বাটি মাপ করে জল দেব। আপনারা জলটা একটু কম বেশি দিতে পারেন। আমি এবার দিয়ে দিচ্ছি মাছ ভাজা। কাঁচা কলাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, কাঁচা কলা সিদ্ধ হয়ে গেছে। কাঁচা কলা দিয়ে জিওল মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। জিওল মাছের ঝোলে ফোড়ন দেব কালো জিরে আর গোটা গরম মশলা, একটা তেজপাতা। দিয়ে দিচ্ছি মাছের ফোড়ন। এই দেখুন বন্ধুরা, আজকে বাড়িতে বানিয়ে ফেললাম খুব সহজ পদ্ধতি দিয়ে অল্প মশলার ভেতরে আমি জিওল মাছ দিয়ে কাঁচা কলার পাতলা ঝোল।